যারা নেবেন স্ক্রিনশট দিয়ে। প্রিন্টগুলো হচ্ছে এরকম সুন্দর। এটা ফাইন কটনের মধ্যে সব থেকে ভালো, যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললে চমৎকার ড্রেস। আসসালামু আলাইকুম। চমৎকার দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফাইন কটন অরিজিনাল যে থ্রি পিসগুলো আছে ওইগুলোর মধ্যে মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু একদম একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। Wholesale Batik Shop আপনারা যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রথমে আমি জামার ডিজাইনটা দেখা দিই। এগুলো কিন্তু সবগুলো আনকমন আপডেট আপডেট ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি এত সুন্দর ক্লিয়ার আপনারা আমার হাতেই দেখতে পারতেছেন। একদম হান্ড্রেড পার্সেন্ট রং কষ গ্যারান্টির মধ্যে পাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি কিন্তু এগুলো অনেক ভালো। আমি প্রথমে জামা ডিজাইনটা দেখা দিই। এগুলো প্রত্যেকটা কিন্তু একদম পিওর সুতির মধ্যে। আর যারা এগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আমাদের শোরুমে অথবা হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পার্সেল দিয়ে থাকি, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেললেই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রথমে জামা ডিজাইনটা দেখা দিই। এটা হচ্ছে জামার ডিজাইনটা, চমৎকার একটা জামার ডিজাইন। এটার এই যে কাছ থেকে দেখা দিই, এটা ক্লিয়ারটা দেখেন কতটা সুন্দর। আর কাপড় তো অনেক সফট মাশাআল্লাহ, অনেক অনেক সফট। মানে হচ্ছে এটা ফাইন কটনের মধ্যে সব থেকে ভালো যে কোয়ালিটিটা, ওইটা নিয়ে হচ্ছে মূলত আমরা কাজ করি। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, দেখেন সালোয়ারের কাপড়টা কত সুন্দর ক্লিয়ার। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা পাবেন এরকমের মধ্যে, হ্যাঁ। আর ওনাটা হচ্ছে অনেক বড় কিং সাইজ নামাজি ওনা। ওনাটা একটু আমার হাতে ধরায় দাও। মাশাআল্লাহ দেখেন ওনাগুলো দেখলে হচ্ছে শান্তি, এত সুন্দর কোয়ালিটি ফুল একটা ড্রেস। আর এটা সালোয়ারের কাপড়টা কিন্তু নিচে, আমি এই যে নিচে দেখেন হালকা দেখা যায় অ্যাডজাস্ট করা। ওনাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর কাপড় কিন্তু অনেক বড়, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বড় নামাজি ওনা। তো চমৎকার এই ড্রেসটা ইনশাআল্লাহ আমাদের কাছে পাবেন। আর এটার মধ্যে কালারগুলো যদি আমি একটু দেখা দিই, এইগুলো হচ্ছে একটু স্মার্ট প্রোডাক্ট, যার কারণে এগুলো কালারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড হোয়াইট কালার কম্বিনেশনের মধ্যে সবগুলো মাল্টি কালার পারপাসে এগুলো আমরা করে দিছি। এই হচ্ছে এর চারটা কালার। এরপর এর আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন। এটা আসলে একটু কাছ থেকে দেখাই দিলে বুঝবেন ডিফারেন্সগুলো, দেখেন কতটা সুন্দর। আর এটার সাইড দিয়ে কিন্তু চমৎকার একটা পাড় আছে। এটা যদি আপনারা এইভাবে বানান, এই যে এভাবে যদি বানান তাহলে নিচে পড়বে, আর যদি লম্বা স্টেপে দেন তাহলে এটা কেটে হাতার দুই সাইডে লাগাতে পারবেন। আর এটা ওনাটা দাও, ওনাটা হচ্ছে নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরে, চমৎকার একটা ওনা। এই যে দেখেন অসম্ভব সুন্দর একটা quality full dress wholesale batik শপে পাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেললে ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। আর এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এই যে এটা পিছনেরটা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু এই যে আলাদাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে একদম সুন্দর কটনের মধ্যে। দেখেন কাপড় এত সুন্দর, ভালো মানে কাপড়। এটা এত কাছ থেকে ক্যামেরার দেখাই দিই, তারপর আপনারা বুঝবেন যে আসলে কতটুকু ভালো কাপড়। ওনাটা একটা আমি এটা লম্বা স্টেপে দেখাই দিই, অনেক সুন্দর ওনা, কিং সাইজ নামাজি ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরের। দেখেন তো যারা এই ড্রেসগুলো নেবেন, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা, যেটা মেন ব্রাঞ্চ। এটার মধ্যে কালার হচ্ছে এই যে আরেকটা, এই কালারটা, এটা হচ্ছে সবগুলো কালার আপনার সাদার মধ্যে পাবেন, যেহেতু এগুলো original fine cotton. Fine cotton মূলত হচ্ছে হোয়াইট কালারটা একটু বেশি চলে, যার কারণে আমরা হোয়াইট কালার কম্বিনেশনে এই ড্রেসগুলো আপনাদের জন্য বেশি করছি। আরও একটা ডিজাইন, আগুন ডিজাইন, মানে এই ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর, আসলে আমি চাপা মারতাছি না, কারণ এই ডিজাইনগুলো হচ্ছে এরকম চাপা মারার মতো। কারণ এটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম, আর প্রিন্টগুলো, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। এটা চাইলে আপনি এই কাপড়টা দিয়ে একটা জামা বানাতে পারবেন, আবার সামনেরটা দিয়ে তো আরেকটা জামা হচ্ছেই। এই যে প্রিন্টগুলো হচ্ছে এরকম সুন্দর ক্লিয়ার। আর এটা ওনাটা দাও, ওনাটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, ছোট ফুলের প্রিন্টের মধ্যে। যারা একটু খুঁজছেন যে হোলসেল বাটিক শপের মধ্যে এই টাইপের কিছু আছে কিনা, তাদের জন্য হচ্ছে এটা ওয়ান অফ the best একটা প্রোডাক্ট হতে পারে। কারণ এটা কাপড়ের কোয়ালিটি আর প্রিন্টের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর। এগুলো হচ্ছে অনেক বড় ওনা, পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বড়ের নামাজি ওনা। এই যে এটা কালারটা দেখেন কতটা সুন্দর প্রিমিয়াম। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আপনার যে পানি কালারটা আছে ওইটা কম্বিনেশনের সাথে হচ্ছে আপনার সবুজ কম্বিনেশন। এটা হচ্ছে মিষ্টির সাথে গোলাপি প্লাস হচ্ছে হোয়াইট কালার। দেখেন কালার এত সুন্দর সুন্দর কালার যদি হোলসেল বাটিক শপ থেকে না নেন তাহলে আর অন্য কোথাও পাবেন না। এরপর আসি এক কালারের মধ্যে, যারা একটু রেড কালার পছন্দ করেন, ডিপ কালার পছন্দ করেন, এটার মধ্যে কিন্তু আরো কিছু কালার আছে, ওই কালারগুলো আমি দেখাই দিতেছি। প্রথমে আমি জামার ডিজাইনটা দেখাই দিই। এটা হচ্ছে এই যে আর একটা ডিজাইন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা প্রিন্টগুলো আসলে কাছ থেকে না দেখাই দিলে বুঝবেন না। এই যে প্রিন্টগুলো হচ্ছে এরকম, কাপড় কোয়ালিটি কিন্তু যথেষ্ট একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এত সুন্দর কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিল পাবেন আমাদের প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এটার সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিই। সালোয়ারের কাপড় হচ্ছে এই যেটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা আসলে কাটা হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। অনেকে এটা দিয়ে জামা বানাতে পারবেন, গজ কাপড় কিনে নিলে এক্সট্রা এক কালারের মধ্যে তারা কিন্তু সেম এটা দিয়ে জামা কাপড় বানাতে পারবেন। জামার সাথে যদি ওড়নাটা কম্পেয়ার করি তাহলে আপনাদের ডিজাইনটা দেখতে কীরকম হবে, এটা আসলে প্যাটার্নটা কীরকম, ওইটা যদি আমি একটু ধরি তাহলে আপনারা বুঝবেন। এই যে এটা জামাটা ধরলাম, ওড়নাটা দাও, এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর প্রিন্টের মধ্যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন হোলসেল বাটিক শপের মধ্যে। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। এটা আসলে সিঙ্গেল পার্ট না করে দেখালে আপনারা কিছুতেই বুঝবেন না, এত সুন্দর চমৎকার একটা ওড়না। যারা এইটা গায়ে দিবেন তারা আসলে এটা ডিজাইনটা বুঝবেন, অনেক সুন্দর বিয়ার। সরাসরি কিন্তু এর থেকে আরো দ্বিগুণ গ্লেজ হবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলো কিন্তু রং ওঠার কোনো চান্স নাই। আর ডিপ কালারের মধ্যে যারা খুঁজতেছেন তাদের কালার চলে এসেছে। এটা হচ্ছে একদম কালো কালার, কুচকুচে কালো। আর এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে চকলেট কালার, হ্যাঁ ডার্ক চকলেট কালার। এটা হচ্ছে কফিও বলতে পারেন, চকলেটও বলতে পারেন। তো চমৎকার এই তিনটা কালার, আর একটা যেটা দেখাইছি চারটা, টোটাল চারটা কালার পাবেন এই ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের মূল্য একদম রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি যারা নেবেন তাদের জন্য। খুচরা দাম একটু বেশি পড়বে, এটা হচ্ছে মিনিমাম যারা পাঁচ পিসের উপরে নেবেন তাদের জন্য।
এরপর আরও একটা ডিজাইন চলে এসেছে মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর কলকে ডিজাইনের মধ্যে, এটা কালারটা কিন্তু আরেকটু ডিপ হবে, ক্যামেরাতে একটু বেশি লাইট আসতেছে। আর এটা সালোয়ার কাপড়টা অনেক সুন্দর ছোট প্রিন্টের মধ্যে, এই যে কাছ থেকে দেখালে প্রিন্টগুলো আসলে বুঝবেন। সেই সাথে আমি কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই, কাপড়ের কোয়ালিটি কিন্তু সবগুলো একই হবে। হ্যাঁ, আর প্রিন্টগুলো মাশাআল্লাহ যথেষ্ট ক্লিয়ার আছে। এটা ওনাটা দেখাই দিই, একদম বড় কিং সাইজ, নামাজ ওনা পাঁচ হাত পরিমাণ আড়াই হাত বহরের। চমৎকার এই ড্রেসটা কিন্তু হোলসেল বাটিক শপে পাবেন। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। ইনশাআল্লাহ ড্রেসগুলো যথাসম্ভব আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তারা কিন্তু শোরুমে সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানা বান্টি বাজার আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। এখানে কিন্তু সমগ্র বাংলাদেশে আমরা এখান থেকে ড্রেস পাঠায় দিই। আমরা কিন্তু মূলত হচ্ছে আনকমন এবং ডিফারেন্স কিছু ড্রেস নিয়ে কাজ করি, এগুলো কিন্তু অন্য কোনো পেজ বা অন্য কোনো চ্যানেলের সাথে মিলবে না। এটা হচ্ছে একটা কালার সেম ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আরেকটু ডিফারেন্স। এটার জাস্ট আমি জামার প্রিন্ট এরকমেরই হবে, আর ওনাটা সালোয়ারের কাপড়টা হবে এই যে এরকম। আমরা হচ্ছে নতুন কিছু ডিজাইনে যাই। এরপর এই যেটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা ক্যাটালগের প্রোডাক্ট। এটার ভিডিও, এটার এই সেকেন্ড ভিডিওর মধ্যে এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা কাজগুলো কিন্তু গর্জিয়াসের মধ্যে আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।